পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী শুরু হলো কারমাইকেল হস্টেলের ক্রীড়া প্রতিযোগিতা। প্রথম দিন হস্টেলের সুপার এবং ইমাম সাহেব ও হস্টেলের আবাসিকরা মিলে এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করেন। দেখে নেব বিস্তারিত, সঙ্গে থাকুন All Bengal Update.
ভালো লাগছে। এইমাত্র আমাদের খাওয়া দাওয়া হলো, খেলা চলছে এখনও, খেলা খুব সুন্দরভাবে হচ্ছে। আর এটাও ঐতিহ্য, আমরা আগের বারও খেলেছি। যাই হোক, খেলাটা খুব সুন্দরভাবে কারমাইকেলে পরিচালনা করছে আমাদের মেস কমিটি এবং সব ছেলেরা, দাদারা যারা আছে, খুব সুন্দর লাগছে।
দেখুন, কারমাইকেল হোস্টেলের স্পোর্টস মানে একটা আবেগ, একটা ইমোশন, সবার ক্ষেত্রেই সেটা। এখানে প্রাক্তনদের মধ্যে এবং নবীন ও প্রবীণ প্রবীণদের যে মেলবন্ধন, হ্যাঁ, সেই অটুট বন্ধন আজ এই খেলার মাধ্যমে স্থাপিত হচ্ছে। আমি আমার এটা প্রথম বছর, আমি বিভিন্নভাবে এই স্পোর্টসে অংশগ্রহণ করছি এবং আমি নিজে তদারকির দায়িত্বে আছি, হ্যাঁ, স্পোর্টস কমিটির তরফ থেকে। এবং স্পোর্টস বিভিন্ন রকমের যে খেলাধুলা, চেস, ব্যাডমিন্টন, হ্যাঁ, ভলিবল থেকে আরম্ভ করে ক্রিকেট, ফুটবল সমস্ত কিছুটাই চলছে। স্বতঃস্ফূর্তভাবে ছাত্ররা অংশগ্রহণ করছে। বছরে তিনশো পঁয়ষট্টিটা দিন তারা পড়াশোনার মধ্যে থাকে। হ্যাঁ, এর মধ্যে একটা আবহাওয়ার বদল, একটা পরিবেশ বদল, তার উদ্যোগ নিয়ে, সেই উদ্যোগ নিয়েই আজকে এই মানে এই কারমাইকেল হোস্টেলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এর মধ্যে আমরা সদর্থক ভূমিকা সকলের পাচ্ছি, সমস্ত ছাত্ররা উৎফুল্ল এবং আবেগের সঙ্গে আবেগঘন মুহূর্ত একটা তৈরি হয়েছে এই হস্টেলের মধ্যে। সকলে মিলে খেলছে এবং এর মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধন আমরা গড়ে তুলতে সক্ষম হচ্ছি, এটা আগামী দিনে আমাদের কর্মক্ষেত্রে বা ভবিষ্যৎ জীবনে আমাদের বিশেষভাবে সাহায্য করবে, এটা আমি আশা রাখছি। এবং এর মাধ্যমে আমাদের সকলের যে পরিচিতি একটা তৈরি হচ্ছে, মেলা মানে খেলা মানে একটা যে মিলন ক্ষেত্র, সেই মিলন ক্ষেত্র আজ গড়ে উঠেছে এবং খুব সুষ্ঠুভাবে আজ তার দ্বিতীয় দিন, সেই দ্বিতীয় দিনের খেলাধুলা চলছে এবং ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে সেখানে অংশগ্রহণ করছে। আমরা সত্যি খুব খুশি এবং আগামী দিনে ছাত্রদের জন্য আমরা আরও এর থেকে ভালো স্পোর্টস উপহার যাতে দিতে পারি সেই অঙ্গীকারবদ্ধ এবং আমাদের নিজেরাও আমাদের নিজেদেরও খুব ভালো লাগছে। আমি শেখ আজমাত হোসেন, আমি কারমাইকেল হস্টেলের বর্তমানে এজিএস পদে আছি।
অসাধারণ, অসাধারণ, ভাষায় প্রকাশ করা যাবে না। সবসময় তো কাজের মধ্যে থাকি, তো সে জায়গা থেকে আজকের যে খেলাটা হচ্ছে আমরা উপভোগ করছি গতকাল থেকে, আগামী দিনগুলোতেও হবে, খুব ভালো লাগবে। আমরা অসাধারণ খুব উপভোগ করছি, খুব আনন্দ পাচ্ছি। হ্যাঁ, আমরা আগামী দিনে যে ফুটবল খেলা হবে সেই টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করব। আমরা কারমাইকেল হোস্টেলের কুকের স্টাফ হিসাবে কাজ করি, তো কুকের যতগুলো স্টাফরা আছি আমরা সবাই মিলে একটা টিম করব এবং আমরা প্রতিদ্বন্দ্বী করব বলে আমরা প্রস্তুত আছি। তো আমরা খেলা দেখছিলাম, ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, সেটা আমরা দেখছি।
দারুণ, অসাধারণ খেলাটা, মানে আমরা আনন্দ উপভোগ করার জন্যই করছি।
পড়ার সাথে সাথে খেলাটাও মানে আমাদের জীবনের একটা অঙ্গ হিসাবে ধরছি, কেননা উত্তেজনা আমরা দেখতেই পাচ্ছি পিছনে অসাধারণ। আর এটা প্রয়োজন, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই প্রয়োজন। সে যে যেইখানেই স্টেবল আছে সেখানেই এইটুকু মানে নিতে পারে। জীবনটা একটাই, জীবনটা একবারই আসবে, সেহেতু দুঃখ কষ্ট থাকবেই, তার মধ্যে আমাদের এই আনন্দটা নিতেই হবে, এটাই আমরা।
সে বিষয়ে বলতে গেলে আমাদের সারা বছর একটা উত্তেজনার মুহূর্ত। প্রতি বছর এই চার দিন আমাদের যে স্পোর্টস অনুষ্ঠিত হয় হোস্টেলে, সেখানে আমার ফেভারিট খেলা হচ্ছে ব্যাডমিন্টন। প্রথম থেকে আমার ছোটোবেলা থেকে ব্যাডমিন্টন খেলতে খুব ভালো লাগে, তো প্রতিবারই অংশগ্রহণ করি। এর আগের বারও আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম ব্যাডমিন্টনে, এবারও ভাগ্যবশত আমিই চ্যাম্পিয়ন হয়েছি গতকাল ব্যাডমিন্টনে। তো খুব ভালো লাগে অবশ্যই। সারা বছর খেলতে না পেলেও এই বছরে এই চারটে দিন সময় বের করে অবশ্যই আসি হোস্টেলে এবং খেলার চেষ্টা করি।
হ্যাঁ, স্পোর্টসটা কালকে থেকে আরম্ভ হয়েছে, এখন অবধিও চলছে। কালকে ব্যাডমিন্টনটা শেষ হয়েছে, খুব সুন্দরভাবে ব্যাডমিন্টনটা সমাপ্ত হয়েছে এবং এখন ক্রিকেট ম্যাচ চলছে। ক্রিকেটের প্রায় অর্ধেক সময় হয়ে গেছে অলরেডি। সবাই আনন্দর সাথে খেলছে এবং খুব ভালো লাগছে এবং সব দর্শক, অনেক দর্শক আনন্দময় করেই খেলছে। হ্যাঁ, এখানে আমাদের এখানে পাশে একটা চায়ের দোকান আছে, সে নিজে উপস্থিত থেকে সে আনন্দর মতো বসে সে খেলার উপভোগ করছে এবং সাথে সুপারও বসে খেলা দেখছে এবং খুব ভালো লাগছে। এবং প্রাক্তনী সব বাইরে থেকে বিভিন্ন কাজের সাথে যুক্ত, তারাও এসছে, তারাও খেলায় অংশগ্রহণ করেছে, তারাও খুব ভালোভাবেই খেলছে।